সোনাচূড়াতে একটি জায়গা আমাদের আছে, কেনা জায়গা, আড়াই বিঘা মতো। আমরা সেখানে একটি স্থায়ী Ram Mandir নির্মাণের পরিকল্পনা করেছি। আগামী ছয়ই এপ্রিল রামনবমীর দিন সেখানে ভিত পুজোর মধ্য দিয়ে সেখানে Ram Mandir নির্মাণের কাজ শুরু হবে, যা এক বছরের মধ্যে আমি আশা করি সম্পূর্ণ করতে পারবো। শুধু Ram Mandir নয়, ওখানে ভোগশালা, হোমিওপ্যাথিক আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র সহ একটি সনাতনীদের আস্থার জায়গা, যেভাবে রেয়াপাড়া শিব মন্দিরে আমি গেস্ট হাউস বানিয়ে দিয়েছি, ওখানেও গেস্ট হাউস এবং পূর্ণার্থীদের বিশ্রামের জায়গা সহ পূর্ণাঙ্গ Ram Mandir গড়ে তোলা হবে।
দীঘায় জগন্নাথ মন্দির যেভাবে সুন্দরভাবে হয়েছে, তাতে হঠাৎ বিরোধী দলনেতার একটা চিত্তচাঞ্চল্য লেগেছে, বিচলিত হয়ে পড়েছে। যেহেতু পূর্ব মেদিনীপুর বা দীঘাকে কেন্দ্র করে একটা মানে নতুন জগন্নাথ মন্দির, তার সঙ্গে পর্যটন, সব মিলিয়ে একটা কর্মসংস্থান উন্নয়ন একটা হৈ হৈ করে হচ্ছে, উনি সেটা নিতে পারছেন না। ফলে সেই জন্য আবার কোথাও দেখুন, মন্দির কেউ করবেন, করতেই পারেন, কে কোথায় মন্দির করবেন, কে কোথায় মসজিদ করবেন, কে কোথায় গির্জা করবেন, কে কোথায় গুরুদ্বারা করবেন, নিশ্চিতভাবে তারা করতে পারেন। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, দয়া করে ধর্মস্থানটার সঙ্গে রাজনীতিটা জড়াবেন না। মিটে গেল, মন্দির করছে, মন্দির করছে।